Division 1-এ যাওয়ার জন্য ট্রাই করতেছো, বাট Division 2 অথবা 3-তে আটকে গেছো আর পারতেছো না। একটা ম্যাচ জিতলে দুইটা ম্যাচ হারে যাইতেছো, দুইটা ম্যাচ জিতলে তিনটা ম্যাচ হারে যাইতেছো। তোমার সাথেও কি এমন হইতেছে? কোনো সমস্যা নাই, আমি তোমাদের কিছু টিপস দিমু যেগুলো তোমরা যদি ইউজ করতে পারো সঠিকভাবে, তাহলে খুব সহজে তোমরা Division 1-এ যাইতে পারবা। প্রথম কাজ হবে আমাদের টিম বিল্ড। তো টিম বিল্ডটা মূলত এভাবে করতে হবে যে ম্যানেজার যার যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারো, ফরমেশনও যার যেটা মন মতো ফরমেশন ব্যবহার করবা, কোনো সমস্যা নাই। কারণ মানুষের দেখা দেখি ফরমেশন ইউজ করে যে তুমিও ওই ফরমেশন দিয়ে ভালো খেলতে পারবা এমন কোনো কথা নাই ভাই। তুমি নিজে যেটাতে ভালো খেলতে পারবা সেই ফরমেশনটাই ইউজ করো, এটাই বেটার। সিবি রাখবা একটা বিল্ড আপ, একটা ডিস্ট্রয়ার। যদি পারো দুইটারই বিল্ড আপ লাগাই দাও, কোনো সমস্যা নাই। দুইটা সিবি বিল্ড আপ লাগাই দাও, কোনো সমস্যা নাই। আরবি এবং এলবি, আরবিতেও একটা ডিফেন্সিভ ফুলব্যাক, এলবিতেও ডিফেন্সিভ ফুলব্যাক রাখবা। অ্যাটাকিং ফুলব্যাক রাখলেই সমস্যা। আরবি এলবি দুটাই ডিফেন্সিভ ফুলব্যাক। আর ডিএমএফ যেটা, ডিএমএফে একটা ডিএমএফ রাখবা, সেন্টারে যদি একটা ডিএমএফ রাখো সেটা একটাই অ্যাঙ্করম্যান, অ্যাঙ্করম্যান রাখাই লাগবে। অ্যাঙ্করম্যান ব্যতীত কোনো কথা হবে না। অ্যাঙ্করম্যানের সাথে তুমি বক্স টু বক্স বা যেটা ইচ্ছা, মানে অ্যাঙ্করম্যানের সাথে যেটা ইচ্ছা তুমি রাখতে পারো, কোনো সমস্যা নেই। এএমএফ যদি খেলাও তাহলে একটা ক্রিয়েটিভ প্লেমেকার অথবা হোল প্লেয়ার রাখতে পারো, সমস্যা নেই, যে কোনো যার যেটা ইচ্ছা রাখতে পারো। আর সিএফ তো যদি সিএফ যদি দুইটা খেলাও তাহলে দুইটাই গোল পোচার অথবা একটা গোল পোচার একটা বক্স টু বক্স। আর যদি ভাবো যে তিনটা সিএফ খেলাবা আমার মতো, তাহলেও পারো, সমস্যা নেই। তবে গোল পোচার রাখতেই হবে। গোল পোচার ব্যতীত যে তুমি দুই তিনটারে একদম বক্স টু বক্স রাখবা তাহলে হইব না।
Special contest.
Match শুরু হওয়ার পর আমরা কিছু কমন ভুল করি, যে ভুলগুলা একদমই করা যাবে না।
Perfect backdrop for the players This place is living up to its reputation as one of the noisiest corners of the footballing world.
খেলার সময় যদি তুমি শুধু button press করে গোল দিতে চাও তাহলে হবে না।
No decibels spared in this glory.
pass করা শিখো, 1 to 1 pass. কখন পাস দিবা, কখন কাউন্টারে যাবা, এটা বুঝতে শিখো।
And the keeper has reacted superbly there.
যত বেশি বল নিজের কাছে হোল্ড করে রাখতে পারবা, অপোনেন্টের উপর তত প্রেশার পড়ে থাকবে, মানে opponent তত প্রেসিংয়ে থাকবে।
Really looked sharp there, didn't he? That's very That's offside. Yes, it is.
আর যখনই দেখবা যে অপোনেন্ট প্রেসিংয়ে আছে, তখন অপোনেন্ট যখন একবার বল পাইবে তখন দেখবা যে আন্দা কুন্দা পাস দিতে শুরু কইরা দিছে, পাস দিতে শুরু করছে, নয়তো শট মারতে শুরু করছে। তো তখনই যদি তার কোনো একটা ভুল হয়, একটা ভুল সে করে বসে, সে ভুলটা যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে দেখা যাবে যে তুমি একটা গোল, মানে খুব সহজেই একটা গোল দিয়ে দিছো তার ভুলের কারণে।
Has set it all. Instead.
আর আমরা যে কিছু Common ভুলগুলা করি, যে ভুলগুলা একদমই করা যাবে না ভাই।
Done ever so well.
প্রথম ভুলটাই হলো যে আমরা যদি একটা ম্যাচ হাইরা যাই, মানে আমরা রাগে মাগে একদম গেম থেকে বের হয়ে যাই, এটা করি সেটা করি, ফরমেশন চেঞ্জ করি, ভাই রাগ করা যাবে না ভাই, মাথা ঠান্ডা করে খেলতে হবে। ম্যান প্রথম কাজই হলো রাগ কন্ট্রোল করতে হবে। রাগ করলেই হইব না ভাই, রাগ করা যাইব না। এ রাগ করতেছি, একটা ম্যাচ হারে গেলাম, দ্বিতীয় ম্যাচে যাই ফরমেশন চেঞ্জ করতেছি, ভাই এটাও করা যাইব না। রাগ করা যাবে না, ফরমেশন চেঞ্জ করাও যাবে না। একটা ম্যাচ হারে যাইতেছি, রাগের মাথায় কি করতেছি, তোমার ম্যানেজার চেঞ্জ করে ফেলতেছি, ফরমেশন চেঞ্জ করে ফেলতেছি, প্লেয়ার চেঞ্জ করে ফেলতেছি, বা এটা করা যাবে না। এটাই আমাদের সবচাইতে বড় বোকামি যে আমরা একটা ম্যাচ হাইরা যাই আর ফরমেশন চেঞ্জ করতে লাইগা পড়ি, প্লেয়ার চেঞ্জ করতে লাইগা পড়ি। দুই একটা ম্যাচ হারতেই পারো, এটা কমনভাবে নিতে হবে, কারণ তুমি যেরকম জেতার জন্য গেমে আসছো সেরকম সেও জেতার জন্যই গেমে আসছে। আর ভাই কোন আমি এইটা গেম মানে স্ক্রিপ্টে ভরা ভাই, মানে তুমি যতই ভালো খেলো না কেন যদি স্ক্রিপ্টেড ম্যাচ হয় তোমার ম্যাচ হারাই দিবই ভাই, তুমি যতই ট্রাই করো না কেন পারবা না। তো ভাই মানে স্ক্রিপ্ট থেকে বাঁচার জন্য একটা ট্রিক্স আছে, সেটা হলো যে একটা ম্যাচ খেলবা, একটা ম্যাচ খেলে দেন গেম থেকে মানে গেম একদম ক্লোজ করে দিবা ফোনে, মানে ব্যাকগ্রাউন্ডে রাখবা না আর কি, গেম মানে ক্লোজ করে দিয়া গেমটা নতুন করে আবার ওপেন করবা, তারপর দেন আবার স্টার্ট করবা। তাহলে এমন করে যদি খেলো, একটা ম্যাচ খেলা আবার একটা গেম থেকে বের হয়ে যায়, নতুন করে গেমে ঢুকে আবার নতুন করে স্টার্ট দিবা, তাহলে মানে এরকম করে খেললে আমি নিজে ট্রাই করে দেখছি, মানে এটাতে স্ক্রিপ্টিংয়ের শিকার খুব কম হয়েছি আমি, মানে খুব কম, মানে এমনি আর কি Division 1 মারছি আমি আর কি, মানে এমনি করলে তোমার হলো স্ক্রিপ্টের পরিমাণটা কমা যায়। আগে যেরকম দেখা যাইতো যে একটা ম্যাচ খেললে দুইটা ম্যাচে ধরে নাও যে হারাই দিত স্ক্রিপ্টিংয়ে ফেলায়, তো সেটা আর হয় না, বুঝছো। Division 1-এ যাওয়ার কোনো শর্টকাট নাই, তবে আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে যদি খেলতে পারো তাহলে আশা করা যায় খুব সহজেই Division 1-এ চলে যাইতে পারবা। তো এখন কে কোন ডিভিশনে আসো কমেন্টে জানায়ও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Yeah.